নমস্কার বন্ধুরা, আমি আপনাদের গল্প বন্ধু। আর আজ আমি কোনো গল্প বলবো না। আজ আমি বলবো একটা সত্যি ঘটনা, একটা ইতিহাস, একটা দায়িত্ব, যেটা আমরা সবাই জানি, তবুও হয়তো পুরোটা অনুভব করি না। আজকের প্রশ্নটা খুব সোজা। প্রজাতন্ত্র দিবস কি? কেন আমাদের দেশে ২৬শে জানুয়ারি পালন করা হয়? এই দিনের তাৎপর্য কি সত্যিই আমরা বহন করি? আর সবচেয়ে বড় কথা, এই দিন কি শুধুই ছুটির দিন, নাকি আমাদের কর্তব্যও আছে? চলুন, আজ একদম মন দিয়ে শুনুন, কারণ এই দিনটা শুধুই তেরঙ্গা পতাকার দিন নয়, এই দিনটা হল নিজেকে মানুষ হিসাবে নতুন করে গড়ে তোলার দিন। প্রথম প্রশ্ন, প্রজাতন্ত্র দিবস কি? বন্ধুরা, রিপাবলিক বা প্রজাতন্ত্র, এই শব্দটা শুনলেই মনে হয় কিছু রাজনীতি, সংবিধান, সরকারি অনুষ্ঠান। কিন্তু প্রকৃত অর্থে প্রজাতন্ত্র মানে হল যে দেশে রাজা নেই, শাসক কেউ একা নয়, দেশের মালিক হল দেশের সাধারণ মানুষ। ক্ষমতার উৎস জনগণ, নিয়ম চলে সংবিধান অনুযায়ী, কারো খেয়াল খুশি অনুযায়ী নয়। একটা বাক্যে বললে, প্রজাতন্ত্র হল সেই ব্যবস্থা যেখানে দেশের মানুষ নিজেরাই ঠিক করে দেশ কিভাবে চলবে। তাহলে ২৬শে জানুয়ারি কেন? এখানেই আসল ইতিহাস শুরু। আমরা স্বাধীনতা পেয়েছিলাম ১৯৪৭ সালের ১৫ই আগস্ট। কিন্তু স্বাধীন হওয়া মানেই কি দেশ একেবারে পরিপূর্ণ হয়ে গেল? না বন্ধু। স্বাধীনতার পর দেশের সামনে বড় প্রশ্ন ছিল একটা, দেশ চলবে কোন নিয়মে? মানুষের অধিকার কে ঠিক করবে? আইন হবে কার হাতে? সব ধর্ম, সব জাত, সব ভাষার মানুষ কি সমান হবে? নারী পুরুষ সবাই কি সমান মর্যাদা পাবে? এগুলোর উত্তর ছিল একটাই, সংবিধান বা কনস্টিটিউশন। আমাদের দেশের সংবিধান তৈরি করতে সময় লেগেছিল প্রায় 2 বছর 11 মাস 18 দিন। অনেক ত্যাগ, অনেক আলোচনা, অনেক পরিশ্রমের পরে ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর সংবিধান গৃহীত হয়, কিন্তু কার্যকর করা হয় ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি। এই দিন থেকেই ভারত রিপাবলিক হল, অর্থাৎ ভারত নিজস্ব সংবিধানের মাধ্যমে নিজের শাসন নিজেই শুরু করল। কিন্তু ২৬শে জানুয়ারি তারিখটাই কেন?
এই প্রশ্ন অনেকেই করেন। 1930 সালের 26শে জানুয়ারি ভারতের স্বাধীনতা আন্দোলনে এক ঐতিহাসিক দিন ছিল। সেদিন ভারতীয় জাতীয় কংগ্রেস ঘোষণা করেছিল পূর্ণ স্বরাজ, অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা চাই। তাই সেই ঐতিহাসিক দিনের সম্মান রেখেই সংবিধান কার্যকর করার দিন হিসাবে বেছে নেওয়া হয় 26শে জানুয়ারি। বন্ধুরা, এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। প্রশ্ন হল, আমরা কি এই দিনটাকে সত্যিই সম্মান করি? খেয়াল করুন, অনেকের কাছে 26শে জানুয়ারি মানে সকালে একটু পতাকা উত্তোলন, মিষ্টি খাওয়া, জাতীয় সঙ্গীত, এরপর চলো ঘুমাই, আজ তো ছুটি। কিন্তু সত্যি বলতে প্রজাতন্ত্র দিবস মানে শুধু অনুষ্ঠান নয়, এটা হলো নিজের ভেতরে দেশকে বাঁচিয়ে রাখার দিন, সংবিধানের মূল্য বোঝার দিন, অধিকার এবং কর্তব্য দুটোকেই সমান গুরুত্ব দেওয়ার দিন। এবার জানব প্রজাতন্ত্র দিবস আমাদের কি শেখায়। 1, আমরা সবাই সমান। ধর্ম, জাত, ভাষা, টাকা পয়সা, বড়লোক গরিব, সব কিছুর ওপরে দাঁড়িয়ে সংবিধান বলে সবাই সমান। আমরা যদি কাউকে ছোট করি, কাউকে জাত নিয়ে অপমান করি, কারো ধর্ম নিয়ে বিদ্বেষ ছড়াই, তাহলে আমরা কেবল একজন মানুষকে নয়, আমরা প্রজাতন্ত্রের আত্মাকেই আহত করি। 2, স্বাধীনতা মানে দায়িত্ব। অনেকে ভাবে স্বাধীনতা মানে নিজের ইচ্ছে মতো চলা, কিন্তু স্বাধীনতা মানে সঠিক কাজ করার ক্ষমতা, অন্যের অধিকারকে সম্মান করা, নিয়ম মানা, সত্য বলা, অন্যায় দেখলে প্রতিবাদ করা। যদি আমরা নিজেরাই আইন ভাঙি, নিজেরাই অন্যায় করি, তাহলে আমরা স্বাধীনতা পেয়েও স্বাধীনতার মর্যাদা রাখতে পারছি না। 3, সংবিধান মানে শুধু বইয়ের বই নয় বন্ধু। সংবিধান মানে আমার নিরাপত্তা, আমার কথা বলার অধিকার, আমার শিক্ষা পাওয়ার অধিকার, আমার ধর্ম পালন করার অধিকার, আমার ন্যায্যতার অধিকার। কিন্তু পাশাপাশি সংবিধান আমাদের কিছু দায়িত্বও দিয়েছে। দেশের সম্পদ রক্ষা করা, দেশের আইন মানা, জাতীয় পতাকার সম্মান রাখা, দেশকে ঐক্যবদ্ধ রাখা, সমাজে শান্তি বজায় রাখা। একটা দিন কি শুধু ছুটির দিন হিসাবে পালন করব, নাকি কর্তব্য আছে? বন্ধুরা, এই জায়গায় আমি একটা কথা বলবো, সত্যি কথা। প্রজাতন্ত্র দিবস যদি শুধু ছুটির দিন হয়, তাহলে এটা বছরের আর পাঁচটা ছুটির দিনের মতোই হয়ে যায়। কিন্তু যদি আমরা এই দিনটাকে একটা শপথের দিন বানাই, তাহলে এই দিনটা দেশকে বদলে দিতে পারে। কিভাবে আমরা প্রজাতন্ত্র দিবসকে যথার্থ করতে পারি?
বন্ধুরা, দেশকে ভালোবাসা মানে শুধু স্লোগান নয়, দেশপ্রেম মানে কাজ। চলুন, আমরা কিছু বাস্তব শপথ নিই। ১, আমি মিথ্যে খবর ছড়াব না। আমি কাউকে ধর্ম, জাত নিয়ে অপমান করব না। আমি ট্রাফিক আইন মানব। আমি পরিবেশ নষ্ট করব না। আমি ঘুষ দেব না, ঘুষ নেব না। আমি নিজের কাজ সৎভাবে করব। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলব। এই ছোট ছোট দায়িত্বগুলো যদি আমরা পালন করি, তাহলেই দেশ এগিয়ে যাবে। বন্ধুরা, প্রজাতন্ত্র দিবস কোনো একদিনের অনুষ্ঠান নয়, এটা একটা প্রশ্ন: আমি কি আমার দেশের যোগ্য নাগরিক? কারণ দেশ শুধু মাটি নয়, দেশ শুধু সীমান্ত নয়, দেশ হল আমি, আপনি, আমরা সবাই। আজ তেরঙ্গা পতাকা যখন উড়বে, তখন শুধু হ্যাপি রিপাবলিক ডে বললেই চলবে না। নিজের মনকে জিজ্ঞাসা করুন, আমি কি দেশের জন্য সত্যি কিছু করছি? আমি কি সংবিধানের মূল্য বুঝি? আমি কি দায়িত্ব পালন করি? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আপনি সত্যিকারের প্রজাতন্ত্রের নাগরিক। আর যদি উত্তরটা না হয়, তাহলে আজই বদলানোর দিন। কারণ ২৬শে জানুয়ারি শুধু ছুটি নয়, এটা একটা শপথের দিন, এটা একটা দায়িত্বের দিন, এটা নিজের দেশকে নিজের আচরণে সম্মান করার দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং গল্প বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না। কারণ আপনারা সাথে থাকলেই আমরা সঠিক পথে এগিয়ে যাব এবং গল্পের মাধ্যমে সত্যি কথা বলার চেষ্টা করব হৃদয় থেকে।